Hello guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখতেই পারছো আমি ঘরে বসে আছি, আজকে বাইরে কোথাও ঘুরতে যাচ্ছি না, তো তোমাদের সাথে কিছু শেয়ার করব। তো ভাবছিলাম যে হলো রোজই মার্কেটে যাচ্ছি, খুব চাপ, তো ভিডিও করেছিলাম কিন্তু ওইভাবে না দিয়ে ভাবছি একবারে যেদিন মার্কেটিং কমপ্লিট হবে তো তোমাদের সাথে শেয়ার করব। তো কিসের মার্কেটিং বলছি যে আমার দাদার আশীর্বাদ, মানে দাদা বৌদির কালকে একসাথে আশীর্বাদ। এই যে দেখো, তো শুরু করি ভিডিওটা। এই যে ফার্স্টে দেখাচ্ছি তোমাদেরকে এই ট্রলিটা, তো সবার প্রথমে এটাই কেনা হয়েছে। তো দেখাচ্ছি, দেখো আমার তো খুব পছন্দ হয়েছে এটা, আর তোমাদের কেমন লাগছে বললো কমেন্টে অবশ্যই। আর দেখো কালারটা খুব সুন্দর। তোর ভিতরে কি কি আছে সব তোমাদের সাথে আস্তে আস্তে এক এক করে শেয়ার করব। তো রোজ রোজ মানে একবারে তো এই মার্কেটিং শেষ হয় না, রোজ রোজ মার্কেটে গেছি, কিছু কিছু করে কিনে নিয়ে আসছি, তাই রোজ রোজ আর তোমাদের সাথে শেয়ার করা হয় না। তো ভাবছি একবারে যেদিন কেনা হবে সব কমপ্লিট তারপর দেখাবো। আর এগুলা দেখো বাবা এখন গিয়ে নিয়ে আসলো এগুলা, এগুলার মধ্যে সব সাজানো হবে, মানে তত্ত্বর জন্য সব সাজানো হবে। তো এগুলো আমি পরে সাজাবো, আগে জিনিসগুলো তোমাদেরকে দেখাবো তারপরে। তো দেখো অনেকগুলোই ট্রে কিনা হয়ে গেছে এখানে, তো আরও লাগলে পরে আনা যাবে। তো কালকেই যাব আমরা আশীর্বাদ করতে। তো চলো এখন এগুলো সাইড করে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো সব কিনে কিনে ট্রলির মধ্যে রাখা হয়েছে, তো এখন এক এক করে সব দেখাবো তোমাদেরকে ট্রলি থেকে বের করে। তো এই কয়দিন মার্কেটে যেতে যেতে একদম অবস্থা খারাপ, রোজ রোজ যাচ্ছি, আজকে এটা কালকে এটা, তাও মনে হয় কি যে কিছু মনে হয়নি, কিছু মনে হয়নি। তো মোটামুটি শপিং তো একদমই কমপ্লিট হয়ে গেছে, তাও যদি কিছু পরে মনে পড়ে তো নিয়ে আসা যাবে। তো দেখো ফার্স্টে দেখাচ্ছি ব্যাগটা, তো আমার তো খুব ভালো লাগছে এই ব্যাগটা, সব কিছুই আমার পছন্দেই কেনা হয়েছে। এই যে আমার বৌদির জন্য এই ব্যাগটা কিনেছি। তারপরে দেখি কি আছে। আর এটা হলো হলদির গয়না, দেখো এখানে সেট আছে পুরো, মালা, কানের টিকলি, চুড়ি, তো একসাথে পুরো সেট আছে, এটা হলদির দিন পরতে পারবে, তো তার জন্য কিনেছি। তো দেখি এরপরে কি আছে। এরপরে আছে এই যে বিউটি ব্লেন্ডার, ছোট বড়, তারপরে পন্ডস, পুরো সেট এটা। তারপরে আছে একটা ল্যাকমি ফেস পাউডার, তারপরে গোলাপ জল, এই যে, তারপর এই যে একটা ফাউন্ডেশন, তারপর আইলাইনার, এই যে ল্যাকমি আইলাইনার, তো তারপর নারকেল তেল, মানে ওর কাছে জিজ্ঞাসা করে নিয়েছি যা যা ও ইউজ করে। আর এই যে নিভিয়া সফট ক্রিম, তারপর একটা সুইস বিউটির হলো, এটা হলো মাস্কারা, তারপরে একটা ওয়াটার গার্লের হলো বডি স্প্রে, লিপ লাইনার, তারপর আইলাইনার, না এটা হলো কাজল, তারপরে হলো ওটা ডাভ শ্যাম্পু কন্ডিশনার, ও এটা ইউজ করে। তারপর একটা ডাভ সাবান, এগুলো কসমেটিক সব যা যা দরকার হয় মেয়েদের, ক্লিপ, লিপস্টিক, এগুলো তো দিতে হয় জানোই তোমরা, বডি লোশন, কলগেট, তারপরে এটা চিরুনি, তো যা যা হাতের কাছে আসছে তাই দেখাচ্ছি। এটা হলো পাউডার, তা সাবানের কেস, দেখো সাবানের কেসটা আমার খুব পছন্দ হয়েছে। তারপরে আছে ব্রাশ, তারপরে হলো টিপের পাতা, তারপরে আছে এটা হলো ফেস ওয়াশ ক্লিন কেয়ারের, তারপর একটা নেল পালিশ, তারপরে আছে ছোট্ট একটা আইশ্যাডো প্যালেট, তারপরে এই যে রুমাল একটা, তারপরে আছে আয়না। আর আয়নাটা না খুব সুন্দর, দেখো খুলে তোমাদেরকে দেখাচ্ছি, গোল, খুব পছন্দ হয়েছে। দুই পাশেই আছে, দেখো দুই পাশেই মুখ দেখা যাবে। আমার খুব ভালো লাগছে আয়নাটা। সব আমার পছন্দই নেওয়া, এখানে আমি গেছিলাম এগুলো সব কিনতে। তারপরে এই যে দেখো একটা ফ্লাপি আছে গা ঘষার, তারপর এটা রিমুভার, তারপরে আছে আলতা, তারপরে আছে সিঁদুর, এই দুটো তো মেন। তো বিয়ের সব জিনিসই তো দিতে হয় আশীর্বাদে। আর এটা একটা সায়া। তো মেন এবার তোমাদেরকে দেখাবো হচ্ছে শাড়িটা। তো চলো এবার শাড়িটা দেখো তোমরা। শাড়িটার কালারটা তো খুবই সুন্দর। তো মা আসছিল এই টাইমে কথা বলছিলাম, আর টিভি চলছিল ঘরে, অনেক লোক ছিল, তার জন্য আর ভয়েসটা দিইনি। এই যে দেখো শাড়িটা, অনেক রকম গল্প হচ্ছিল, যেহেতু কালকেই যাব আশীর্বাদ করতে আমরা, তার জন্য সবাই আসছিল আর অনেক রকম গল্প হচ্ছিল, হাসাহাসি হচ্ছিল। আর এই যে দেখো ব্লাউজটা, আর এই শাড়ির ব্লাউজ পিসটা সেম ছিল, তার জন্য রেডিমেডই ব্লাউজ কিনেছি, বেকার বানানোর কোনো দরকার নেই। দেখো একদম ম্যাচ করে কিনছি এই শাড়ির সাথে, একদম সেম। এই ব্লাউজ পিসটাও এরকম ছিল। আর এই দেখো শাড়িটা একটু খুলে দেখাই তোমাদেরকে, পুরাটা খুলবো না, ভাঁজটা নষ্ট হয়ে যাবে, যেহেতু ভাঁজ করতে পারবো না আর। এই যে দেখো হলুদ আর সবুজের মধ্যে শাড়িটা, কালারটা তো সবারই পছন্দ হয়েছে, একটু আনকমন নিয়েছি, কারণ বিয়ের শাড়িটা তো লাল হবে আর এটা পরে তো বাসি বিয়ে করবে, তার জন্য আমরা একটু অন্যরকম নিয়েছি কালারটা, গোল্ডেনের মধ্যে। তো এরপরে কি দেখাই তোমাদেরকে, ও মেন জিনিসটা দেখাবো, তার আগে দেখাই একটা তোয়ালা। তো এগুলো দিয়ে আমি ডিজাইন করবো, তত্ত্বতে সাজাবো, আগে তোমাদেরকে দেখাই, তারপরে সব আমি করব। এই যে দেখো তোলাটা অনেকটাই বড় আর কালারটা খুব সুন্দর, মিষ্টি একদম কালারটা। তো ভাঁজ করে রাখি, এগুলো সব পরে ঠিকঠাক করব। তো দেখি আর কিছু আছে নাকি দেখানোর জন্য তোমাদেরকে, কিছু পাই নাকি, তো কিছুই পেলাম না। তো এখন মেন জিনিসটা তোমাদেরকে দেখাই, যেটা দিয়ে আমরা ওকে আশীর্বাদ করব, মানে সোনার গয়না। তো চলো দেখো, এটাও আমার পছন্দের, আমার তো খুব ভালো লাগছে। আর সবাইকে এটা দেখালাম, তো সবার পছন্দ হয়েছে ডিজাইনটা। দেখো একটু ঠিকঠাক করে নিই তারপরে। এই যে দেখো ডিজাইনটা, ময়ূর ডিজাইন নিয়েছি।
দেখো সামনের থেকে কতটা বোঝা যাচ্ছে, ফোনে ততটা ভালো বোঝা যায় না, কিন্তু সামনে অনেকটাই সুন্দর লাগছিল। তো তোমাদের জন্য কিন্তু আরও ভালো ভালো ভিডিও আছে, তো একটু লেট হচ্ছে দিতে। এই যে দেখো ডিজাইনটা দেখো, আর আমি ওদিকে গল্প করছিলাম, ভিডিও করছিলাম। এই যে দেখো আমার গলায় দিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। আর এটা ছিল সাদা পুঁতির মধ্যে, তো পুঁতিটা চেঞ্জ করাইছি। তো চেঞ্জ করাই যে লাল দিয়ে নিয়ে আসছি আমরা। বলছি লাল দিয়ে দাও, কারণ নতুন বউ তো লাল পরলে ভালো লাগবে, মানে যখন বিয়ে হবে তখন পরবে, বিয়ের দিন পরবে, তো লালটাই বেশি ভালো লাগে। তো কেমন হয়েছে সব আমাদের মার্কেটিং তোমরা অবশ্যই জানিও কমেন্টে, তোমাদের পছন্দ হলো কি না। তারপর দেখাচ্ছি যে দেখো ড্রাই ফ্রুটস, কাজু, কিশমিশ, তারপরে আছে বাদাম, তো এগুলো দিয়ে হলো সাজানো হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো নেক্সট ভিডিও কালকে সকাল থেকে শুরু করব। তো দেখো এই যে সব রেডি হয়ে গেছে। তো এটা আমি কালকে আরেকটা পার্ট বের করব, কারণ অনেক বড় হয়ে যাবে, তাই দুটো পার্টে ভাগ করে দিয়েছি। মানে কালকে আশীর্বাদ করতে যাব তখন থেকে সকাল থেকে শুরু হবে। আর আমি রাত জেগে এগুলা দেখো সব গুছিয়েছি, তো তোমাদেরকে কালকে আরেকবার ভালো করে দেখাবো। আর এই নেলটা দেখানো হয়নি তোমাদেরকে তখন। আর দেখো এই যে আমি কত সুন্দর করে সাজিয়েছি সব নিজে হাতে, একা রাত জেগে, কেউ আমাকে হেল্প করেনি। তো এই জুতাটাও দেখানো হয়নি। তো চলো কালকে আবার তোমাদের সাথে দেখা হবে। আর এই দুইটা খালি রেখেছি, কারণ মাছটা তো আর আগের দিন আনা হবে না, পান সুপারিও আনা হবে না, এই দুটো কালকেই রেডি করব। তো চলো আজকের মতো ভিডিও এ পর্যন্তই, আবার দেখা হচ্ছে কালকে সকালে। টাটা।